একটা প্রবাদ আছে, লোভে পাপ পাপে মৃত্যু। আপনি সারাক্ষণ হালালভাবে টাকা কামানোর চেষ্টা করতেছেন, হঠাৎ করে আপনাকে কেউ লোভ দেখালো যে আপনি এই অ্যাপসটা ডাউনলোড করেন, এটা ডাউনলোড করলে এটার মাধ্যমে আপনি ব্যাংকে যদি টাকার রেট থাকে আঠাইশ টাকা, এটার মাধ্যমে আপনি বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন উনত্রিশ টাকা। আপনি আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছ থেকে টাকা তুলবেন এবং এই অ্যাপসের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাবেন আঠাইশ টাকা রেটে, কারণ ব্যাংক রেট আঠাইশ টাকা। আপনার বন্ধু বান্ধবকে আপনি আঠাইশ টাকা দিবেন, থাকবে এক টাকা, সেটা আপনার লাভের টাকা। এমন লোভে যারা পড়বেন তাদের একটা সময় দেখা যাবে আম ছালা দুইটাই নাই, মানে টাকাও নাই, যেই অ্যাপসে আপনি টাকা ঢুকাইছেন সেই অ্যাপসও নাই। আজকে আমাদের এই ভিডিওতে আপনাদের একটা ছোট্ট জিনিস দেখাতে চাই, সেটা হলো গত চার মাসে মালয়েশিয়ান সেলাঙ্গর ডিস্ট্রিক্টের পুলিশ চিফ যে স্টেটমেন্ট দিছে সেটা স্ক্রিনে আপনাদেরকে দিলাম। গত চার মাসে সেলাঙ্গর ডিস্ট্রিক্টে স্ক্যাম হয়েছে তিনশো বাইশ মিলিয়ন রিঙ্গিত, দুই হাজারের উপরে কেস লেখা হয়েছে সেলাঙ্গর ডিস্ট্রিক্টে, এক হাজার পাঁচশো একত্রিশটা কেস সাইবার কেস, মানে অনলাইনে প্রতারণার কেস। আজকে আমাদের এই ভিডিওতে আপনাদের একটু তথ্য দিতে চাই যে আপনি কেন সাধারণভাবে মানুষের কাছে প্রতারিত হন, স্ক্যামাররা কিভাবে আপনার কাছ থেকে আপনার টাকা নিয়ে যায় অতি সাধারণভাবে। তিনশো বাইশ মিলিয়ন, এটা কিন্তু মালয়েশিয়ার রিঙ্গিত খুব বড় একটা অ্যামাউন্ট। এই অ্যামাউন্টটা আপনাদেরকে এই কারণে আমি জানাতে চাই আজকের এই ভিডিওতে যে এখানে বিভিন্নভাবে বাংলাদেশি স্ক্যামারও জড়িত। আপনি আমাকে বলতে পারেন যে কিভাবে বাংলাদেশি স্ক্যামার জড়িত, জি সে জায়গায় আসে। বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে বাংলাদেশিদের বিভিন্ন বিকাশ ব্যবসা কিংবা হুন্ডি ব্যবসার দোকান। যেই সব দোকানগুলিতে আপনি সাধারণত হুন্ডিতে বাংলাদেশে টাকা পাঠাতে পারেন কিংবা বিকাশে, এই ধরনের বিকাশ ব্যবসায়ী বিভিন্ন জায়গায় আছে, তাদের অ্যাকাউন্ট নাম্বারও আছে। এখন কথা হচ্ছে এই বিকাশ ব্যবসায়ী কিংবা হুন্ডি ব্যবসায়ীর সাথে স্ক্যামারের সাথে কি লেনদেন? মালয়েশিয়াতে বাংলাদেশি স্ক্যামারদের একটা নতুন ব্যবসা শুরু হয়েছে, যেটা আজকে না মেলা দিন আগে থেকে। এটা নিয়ে পিডাব্লিউ একটা দুইটা ভিডিও আমরা করছি আপনাদের জানানোর জন্য, আবার নতুন করে এটা জেগে উঠছে, যার কারণে আমাদের আজকের এই ভিডিও আবার তৈরি করতে হচ্ছে। এই স্ক্যামটা সাধারণত তো যারা লোভে পড়ে তাদের সাথে হয়। এখন কথা হচ্ছে কিভাবে আপনি লোভে পড়বেন। অনলাইনে বেশ কিছু অ্যাপস আছে যেগুলি ট্যাপ ট্যাপ বিভিন্ন নামে অনলাইনে আপনাকে দেখাবে, আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, আপনি লিঙ্ক যখন ক্লিক করবেন আপনার কাছে একটা অ্যাপ চলে আসবে এবং সেই অ্যাপস যখন আপনি ডাউনলোড করবেন সেখানে আপনাকে প্রলোভন দেখানো হবে যে বর্তমান ব্যাংকের টাকার রেট যদি থাকে আঠাইশ টাকা, আপনি পাবেন উনত্রিশ টাকা এই অ্যাপসে।
প্রথম প্রথম আপনি এই অ্যাপসের এজেন্ট হতে চাইবেন। প্রথমত স্ক্যামাররা যে প্রলোভনটা আপনাকে দেখাবে সেটা হচ্ছে তারা বলবে আপনাকে আপনি বিকাশ ব্যবসায়ী হয়ে যান, মানে আপনি বিকাশের এজেন্ট হয়ে যান। আপনি মালয়েশিয়ার বিভিন্ন জায়গা থেকে টাকা কালেক্ট করবেন এবং আপনি উনত্রিশ টাকার মাধ্যমে টাকা বাংলাদেশে পাঠাবেন, মানুষকে আপনি আঠাশ টাকা দিবেন ব্যাংক রেট। আপনি এক সময় লোভে পড়ে যাবেন এবং এই লোভে তারাই পড়ে যারা সাধারণত কনস্ট্রাকশন সেক্টরে বড় বড় মিল ফ্যাক্টরিতে চাকরি করে, একসাথে অনেক বন্ধুবান্ধব থাকে। এমন আছে যারা ছোটখাটো বিকাশ ব্যবসা করে। এখন এই ছোটখাটো ব্যবসায়ীরা কিংবা যারা লোভে পড়ে নতুন করে ব্যবসায়ী হতে চায়, বিকাশ ব্যবসায়ী কিংবা বাংলাদেশে টাকা পাঠিয়ে তিনি কিছু টাকা ইনকাম করবে, এই ধরনের লোভে যারা পড়ে তারা এই অ্যাপ ডাউনলোড করে এবং তাদের কথা মতো কিছু টাকা, প্রথমে কিছু টাকা ধরেন পঞ্চাশ টাকা একশো রিঙ্গিত দেশে পাঠায়। অ্যাপস যে স্ক্যামার পরিচালনা করে তারা প্রথম প্রথম আপনার এক দুইশো টাকা দেশে আপনার বিকাশ অ্যাকাউন্টে কিংবা আপনার বন্ধুর অ্যাকাউন্টে ফেরত দিবে। যখন আপনি মোটা অঙ্কের কোনো টাকা এই অ্যাপসের মাধ্যমে পাঠাতে যাবেন তখনই আপনার টাকা অ্যাকাউন্টে দেখাবে যে আপনি অমুক অ্যাকাউন্টে পাঠিয়েছেন টাকা, কিন্তু যখন আপনি চেক করবেন তখন দেখবেন বাংলাদেশে সেই টাকা পৌঁছায় নাই। এমন শত শত স্ক্যাম বাংলাদেশিদের সাথে হচ্ছে। আপনি হয়তো ভাববেন যে আপনি তো মালয়েশিয়ার কোনো অ্যাকাউন্ট নাম্বারে এই টাকা পাঠিয়েছেন। জি, আপনি মালয়েশিয়ার কোনো অ্যাকাউন্ট নম্বরে পাঠিয়েছেন, তাই বলে পুলিশ সাথে সাথে গিয়ে ওই অ্যাকাউন্ট হোল্ডারকে অ্যারেস্ট করবে এমনটা না। কারণ হচ্ছে স্ক্যামাররা সাধারণত বিভিন্ন বিকাশ ব্যবসায়ীর অ্যাকাউন্ট ব্যবহার করে। এখন আপনাকে যদি একটু বলি বিকাশ ব্যবসায়ীর অ্যাকাউন্ট কিভাবে তারা ব্যবহার করে, তারা মূলত বিকাশের দোকানে যায়, যারা বিকাশ ব্যবসা করে তাদের দোকানে গিয়ে বলে, ভাই আমার দুইশো টাকা একজনে পাঠাবে, আমি বিকাশে টাকাটা বাংলাদেশে পাঠাবো, আপনি যদি আপনার অ্যাকাউন্ট নম্বরটা আমাকে দেন। সাথে সাথে এই বিকাশ ব্যবসায়ী তার মালয়েশিয়ার অ্যাকাউন্ট নাম্বার এই স্ক্যামারে দিয়ে দেয়, আর এই স্ক্যামার তখন আপনাকে এই বিকাশ ব্যবসায়ীর অ্যাকাউন্ট নাম্বার দেয় এবং আপনি সেই বিকাশ ব্যবসায়ীর অ্যাকাউন্ট নাম্বারে আপনার টাকা পাঠান এবং এই স্ক্যামার বিকাশ ব্যবসায়ীর মাধ্যমে সেই টাকা বাংলাদেশে নিয়ে চলে যায় আর আপনি হয়ে যান বোকা। এক সময় আপনি চিন্তা করেন তিন হাজার চার হাজার টাকার জন্য থানায় যাব, পুলিশ আমাকে বিভিন্ন কথা জিজ্ঞেস করবে, বিভিন্ন প্রশ্ন করবে। আবার অনেকে চিন্তা করেন আমার ভিসা নাই, আমি ইলিগ্যাল কোনো বিজনেস করতে চাচ্ছি, এই কারণে পুলিশ হয়তো আমাকে অ্যারেস্ট করবে। এই সমস্ত কিছু ভেবে বোকা বাংলাদেশিরা পুলিশ রিপোর্ট করে না, থানায় মামলা করে না। দিনের পর দিন এই স্ক্যামাররা শত শত মানুষকে প্রতারিত করছে। আর এই প্রতারণার ফাঁদে বাংলাদেশিরাই শুধু না, পৃথিবীর বিভিন্ন দেশিরা চলে আসতেছে। ইন্দোনেশিয়ানদের সাথেও হচ্ছে, বাংলাদেশিদের সাথে হচ্ছে, মালয়েশিয়ানদের সাথেও হচ্ছে। আর সেই নিউজটাই খবরের কাগজে আসছে যে গত চার মাসে দুই হাজারের উপরে কেস লেখা হয়েছে। সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে।